হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সৌরভ চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে Qk Telecom পক্ষ থেকে। আজকে কিন্তু নিয়ে আসছি স্যামসাং A55 5G, মানে স্যামসাং এর কিন্তু একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, যেটার কিন্তু অনেক চাহিদা মার্কেটে এবং অনেকের শখের ফোন বলতে গেলে, অনেকের ড্রিম ফোন বলতে গেলে, যারা মিড রেঞ্জের মধ্যে একটা ফ্ল্যাগশিপ ফোন চায় তাদের জন্য কিন্তু স্যামসাং A55 5G ফোনটা অনেকেরই পছন্দের ফোন।
Artlist.io.
তো ভাই কিন্তু চলে আসছে আমাদের কাছ থেকে ফোনটা কিনতে বরিশাল থেকে।
Music licensing reimagined.
ভাই আমাদের Qk Telecom retailer আমাদের আরিফ হোসেন টিপু ভাই কিন্তু বরিশালের, তো তার জেলা থেকে এখান থেকে জেলা থেকে কিন্তু এসে পড়ছে শাহিন ভাই। শাহিন ভাই কিন্তু আমাদের, সরি হাসান ভাই, হাসান ভাই কিন্তু আমাদের রেগুলার ভিডিও দেখে। তো ভাই অনেকদিন ধরে নাকি ভাবতেছিল আসবে আসবে, তো অবশেষে নাকি ভাই তার টাকা জমায় অটোমেটিক চলে আসছে। আমরা জানিও না, উনি আমাদের শপের অ্যাড্রেসটা এমনভাবে মুখস্থ রাখছে যে উনি আমাদের আসার আগে কোনো ফোনও দেয় নাই, একদম ডিরেক্ট শপে চলে আসলো। তো হাসান ভাই আপনার হাতে আপনার ফোনটি ধরা দিচ্ছে, আপনি নিজে আনবক্সিং করেন এই ফোনটি, এবং আপনি এই ফোনটা পেয়ে কেমন লাগতেছে সত্যি কথা বলেন, আপনি অনেক দূরের থেকে আসছেন।
Artlist.io.
আমি অনেক দূরে থেকে আসছি। আমি ওনাদের কাছে খুব ভালো ভালো সেট ইউজ করতেছি। আমি এর আগেও 3-4টা সেট নিয়েছি, সার্ভিস খুব ভালো পাচ্ছি, সে কারণে এখানে আসা।
Music licensing reimagined.
যাক হাসান ভাই, এই ফোনটা আমরা এখন আনবক্সিং করবো। এটা উঠে দিব, এটা না, এই যে।
দেন, টান দেন, সুন্দর করে টান দেন। আর টান দেন।
তো এখন আমরা ওরে পাওয়া, এটার ভিতরে একটা সিম ইজেক্টর আর একটা কেবল থাকে। এটা কিন্তু এই যে এখন ভাইরাতে কিন্তু চলে যাচ্ছে, ওরে বের হয় না।
Artlist.io.
ওয়াও, জাস্ট ওয়াও একটা ফোন, আমি যদি বলি এক কথায়, মানে মিড রেঞ্জের বাজেটের স্পেশাল একটা ওয়াও ফোন। ভাই প্লিজ ফোনটা নিয়ে একটু বলেন আপনার কাছে কেমন লাগতেছে?
সেটটা খুব ভালো দেখাচ্ছে, কালার যেটা খুঁজছিলাম ওটাই পাইছি।
এই কালারটাই খুঁজছিল, এই কালারটাই খুঁজছিল ভাই।
কালার যেটা চেয়েছেন ওইটাই পাইছেন, যাক আলহামদুলিল্লাহ।
Artlist.io.
ভাই যে কালারটা চাইছে ওই কালারটাই ভাই পাইছে আমাদের কাছ থেকে। আমরা QK Telecom always চেষ্টা করি কাস্টমারের ওয়ান্ট কি, কাস্টমারের নিড কি, কাস্টমারের চাহিদা কি, এবং আমরা সবসময় কাস্টমারের চাহিদাটাই পূরণ করার চেষ্টা করি। তো আজকে ভাই আমাদের কাছ থেকে এসে কিন্তু যেই কালারটা চেয়েছিল সেই কালারটাই ফোনটা, ওই পণ্য পাইছে, কালারও পাইছে।
Music licensing reimagined.
তো আজকে আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওগুলি আপনারা আপনাদের হোম পেজে পেয়ে যাবেন। পাশাপাশি আর যারা আমাদের শপ থেকে ফোন কিনতে যাচ্ছেন, যারা আমাদের শপে আসতে যাচ্ছেন, আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে Dhaka Mirpur 10 Shah Ali plaza level 2 67-72 number দোকানে আসলে কিন্তু আপনারা আমাদের পেয়ে যাবেন। এছাড়া যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারা আসতে না পারলেও ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু আপনাদের বাসায় বসে কিন্তু আপনারা আপনাদের ফোন আপনি অর্ডার করতে পারবেন।
Artlist.io.
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।